So hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছো, আমরা খুব খুব ভালো আছি। তো গাইস আজকে আমি ফুল রেডি হয়ে গেছি। তো আজকে আমি যাব আমার বাবার বাড়িতে। তো যাচ্ছি তার একটাই কারণ, আজকে আমার দাদা বৌদির বিবাহবার্ষিক। তো চলো ওখানে যাওয়া যাক, আর কেমন মজা করলাম সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আর একজন কাঁদছে যাবে বলে, তো ও আমার ভিডিওটা দেখে কি বলছে শুধু শোনো, আমার দেখে দেখে।
নমস্কার।
আমি বিপি গেল।
গাইস শিখে গেছে কি বলতে হবে ফার্স্ট টাইম। একটা হাম দিয়ে দাও সবাইকে।
ভাইয়া।
তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ যাবো।
কোথায় যাবে?
অবশ্যই যাবো।
ঐশী যাবে?
হ্যাঁ চলো যেতে।
টাটা।
তো গাইস আমরা এখন মিষ্টি দোকানে চলে এসেছি। আর এই শীতের সিজনে গুড়ের রসগোল্লা তো অবশ্যই নেবো। আর এখানে দেখো গুড়ের রসমালাইও বানিয়েছে। এই দোকানে আসলে আমি সবসময় রসমালাই খাই, খুব টেস্টি বানায়। আর এখানে আমি খাচ্ছিলাম, আর আমার বর শুধু বলছিল একটু দেখা একটু দেখা। তো চলো এখন আমি খেয়ে নিয়ে তো যা যাক।
হাই।
হ্যাঁ ঠিক ছিল তো, হিসাব ঠিক ছিল তো।
পুরো কালো কুত্তা লাগছে, আর এই একটা কালো কুত্তি, আর ওটা একটা মিডিয়াম মানে লোডশেডিং আছে, আর আমারও পুরো লোডশেডিং।
মিষ্টির দাম কত উঠলো? দাদু চেয়েছিল তো, দাদু আমাকে চেয়েছিল তো। হিসাব করতে দাদু চুপ করে আছে, আমি দেখছিলাম, ফলো করছিলাম।
হ্যাঁ দেখি কার বিবাহবার্ষিক হচ্ছে।
ভাই তোরা ফুসকে শুনতে পাচ্ছি, মুখ বুঝে।
তো গাইস এই সেই হলো ঐতিহাসিক মুহূর্ত, কতটা সুন্দর লাগছে না? তোমরা সবাই আমার দাদা বৌদিকে আশীর্বাদ করো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো গাইস এখন হবে গিফট দেওয়ার পর্ব, তো দিয়ে দাও তুমি কি নিয়ে এসেছো
ওয়াও, সুপার সুপার,
দেখাই দেখি। ওয়াও খুব সুন্দর ট্রেন্ডিং পলা।
জিও জিও জিও। কথা বল, কথা বল। হ্যাঁ,
তো গাইস দেখো দেখতে দেখতে দাদা বৌদির এই বিবাহ পুরো কটা বছরে, চারটি বছর পার হয়ে গেল।
চারটি বছর অতিক্রম করে আজকে
তো চলো দেখো গিফটটা কেমন হয়েছে। বিয়েটা এই চারটে বছর পেরিয়ে গেছে, তোমরা ভালো থেকো সুখে থেকো এইভাবে, শুভ বিবাহবার্ষিক। তো চলো এবার হবে কেক কাটিং পর্ব। আর এখনো দেখো এরা দুই ভাই বোনে এখন বেলুন এখন ফোলানো শেষ হয়নি, আর আমার বর ফুল
আমি লাইট ছাড়ানো শেষ হয়নি।
ফুল সাজিয়ে এখন দাঁড়িয়ে আছে। তো চলো এবার হবে কেক কাটা। তো চলো গাইস দেখো বাবা মার বিবাহবার্ষিকী পুরো বেলুনের ভিতরে ঢুকে গেছে। আমার মাম্মা ঘুম থেকে সবে উঠেছে। তো চলো এখন আমার মাম্মার ড্রেসটা পরিয়ে আনি, তো দেখবে কেমন লাগছে। দেখো পুরো বেলুনের ভিতরেই ঢুকে গেছে।
তো গাইস এখানে দেখো কেকটা কত সুন্দর লাগছে, ওদের দুজনার নাম লেখা ছিল দেখো প্রসেনজিৎ আর পূজা। তো চলো এখন সব কিছু সাজিয়ে নিই, তারপরে ফাইনাল লুকেই আসছি। আর কেকটা আর একবার দেখে নাও কতটা সুন্দর লাগছে।
Happy anniversary.
মোবাইলে বলবে, মোবাইলে বলবে।
হাততালি দিলে হাত বন্ধ। Happy anniversary.
তো গাইস, কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমার দাদা সবাইকে একে একে করে কেক খাইয়ে দিচ্ছিল। আর কেক খাওয়ার পরে হবে আমাদের সেই ভাঙাচড়া লেভেলের ডান্স। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ইয়ে তো গাইস, আমাদের দেখেও আমার মাম্মাও ভাঙাচোরা লেভেলের ডান্স শিখে গেছে। তো দেখো। তো গাইস, অনেকক্ষণ তো বাদর নাচ হলো, তো চলো এবার একটু খেয়ে আসি। এবার চলো একটু খাওয়া দাওয়ার পর্ব দেখিয়ে দিই।
তো গাইস এখন দাদা বৌদি খেতে বসে গেছে, আর এখানে দেখো।
তো এখানে আছে ভাত, লেবু, লঙ্কা, শাক ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, একটা বড়া, আলু ভাজা, স্যালাড আর একটা পাঁচমিশালি তরকারি। আর এখানে আছে মাছের ঝাল আর সস স্টপার মাটন, আর এখানে আছে চাটনি, আর এখানে আছে পায়েস, আর এখানে আছে রসগোল্লা। তো ওরা ততক্ষণ খেতে থাকুক, আর তোমরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।